الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذ قالت امرأة عمران ربي إني نذرت لك ما في بطني محررا فتقبل مني فتقبل مني إنك أنت السميع العليم. وقال في آية الأخرى: يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: أي الإسلام خير؟ قال: تطعم الطعام وتقرأ السلام على من عرفت ومن لم تعرف، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. أكبادنا مجروحة من صيف هجر المصطفى، طوبى لأهل بلدة فيها النبي المحترم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه. قرآنه برهاننا نسخا لأديان مضت، إذ جاءنا أحكامه كل الصحف صار العدم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. أما بعد، আজকের এই পবিত্রময় মাহফিলের মহামান্য সভাপতি সাহেব, আজকের এই মাহফিলের প্রধান অতিথি, বিশেষ অতিথি, দিগর উলামায়ে কেরাম, সম্মানী মুরব্বিয়ান আজাম, যুব সমাজ ভাই হল, পর্দার আড়ালের অবস্থানগত পর্দানিশিনী মা ও বোনেরা, আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে লাখ কোটি শুকরিয়া। এই গ্রামের সবর প্রচেষ্টায় একটা দিন নির্ধারিত করা হয়েছে, সেই নির্ধারিত অনুযায়ী আজকে ওয়াজ মাহফিল আয়োজন করা হয়েছে, উলামায়ে কেরাম হলরে দাওয়াত করা হয়েছে। আর আপনারাও দাওয়াত ক্রমে বড় ভালো এক জায়গা, শান্তির জায়গা, পাক পবিত্র ঘর মসজিদের মধ্যে আমরা বিশেষ করিয়া যারা সমবেত হয়েছি, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমরা সবে শুকরিয়া আদায় করি, হক আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন কেরাম, আপনারা দেখরা এখন সোশ্যাল মিডিয়া উন্নত হওয়ায় কোন জায়গাত কি ওর প্রায় পাঁচ মিনিট দশ মিনিট পরেও লগে লগে খবর পাওয়া যায়।
রাস্তাঘাটে যে অ্যাক্সিডেন্ট, কত মানুষ কত রকমে দুনিয়ার জমিন ছাড়িয়া বিদায় হইয়া যাইতরা, খার কিভাবে মত কোন দিন হইব সেও কোয়া সম্ভব জি না। তবে অ্যাক্সিডেন্ট মৌত খালি যেন বালা তা না, অ্যাক্সিডেন্ট মৌত কিও পানা চাইতা, অ্যাক্সিডেন্ট মৌত কলিমা নসিব না হইতে পারে। কোন সময় খার কিলা মৌত হইব, রাস্তাঘাটে মৌত থাকি আকসর উলামায়ে কেরাম হলে দোয়াত পানা চাইনেন, ওলা নবীজি ওলা দোয়াত পানা চাইছন আজাবে সকরাত থাকি। সকরাতে আজাব যেটা মৌতর সময় বড় কঠিন, আর অ্যাক্সিডেন্ট মৌত থাকিও আমরা ওলা পানা চাইতাম, খার কোন সময় মৌত হইব এটা খেয়ে হওয়া সম্ভব না, এটা আল্লাহর কাছে রয়ে গেছে। পাঁচটা জিনিস আল্লাহর কাছে, এর মধ্যে একটা হইল যেমন মৌত কোন সময় খানো হইব কেউ কইতাম পারব জি না। তো আমরা হইলাম গিয়া মানুষ, মানব জাত, আল্লাহ আমরারে মখলুকাতর মধ্যে সর্বশ্রেষ্ঠ বানাইয়া সব থেকে সুন্দর বানাইয়া আল্লাহ দুনিয়ার জমিনে আমরা ফাটাইছে। আমরা সব থেকে সুন্দর, সব থেকে বিবেকবান, জ্ঞানও বেশি আল্লাহ আমরা দান করছে। তো মানুষে যদি তার জীবনে সে যদি তার বিবেকটার যদি কাজও লাগাই দিই, তে মানুষ মূল্যবান হয়ে যায়। মানুষের তার বিবেকটা যদি কাজও লাগায়, বলে আমি একজন মানুষ, আমি মানুষের মতো চলা লাগবো, মানুষ কিভাবে চলে, কিভাবে চললে মানুষে ভালো হইব, আল্লাহ বালা হইবা, যে রসুলুল্লাহ কিভাবে চলছন, রসুলুল্লাহর অনুসরণ করা, নবীজির জীবন আদর্শর দিকে আমরা লক্ষ্য করা, খেয়াল করা, সাহাবায়ে কেরামকর জিন্দগি কিলা খাটাইছন, রসুলুল্লাহর লগে কিলা চলছন, কিলা মাতিছন, কিলা আদবর সহিত চলছন, আদব কিভাবে রাখছন, এটাও আমরা যদি জানিয়া আর এগুলা যদি আমরা জীবনে যদি আমল করিলাই, মানিলাই, তে আমরা জীবন ধন্য হয়ে যাব। যার জন্য খেয়র হয়তো অজানা গতিকে আমরা জানি, আর বর্তমান সময়ে এই যুগে জানার অভাব নাই। অভাব আছে নখন যায় জি না, জানা আছে, প্রায় মানুষে জানে। আমরা জানিয়া অনেক গুণা করি, কিছু গুণা আছে জানিয়া বেশি করি। মদ পান করা গুনার কাজ, গুণা কবিরা, মদ খাইয়া, গাঁজা খাওয়া বালা নাই, আকসর আলিম হলে নিষেধ করেন, এরপরও আমরা এক গুড়ো খাইয়া। আরও বিভিন্ন রকমের গুণা আছে যেটা গুণা করলে গুণা কবিরা বড় গুণা, যেটা তৌবা ছাড়া মাফ নাই, এরপরও আমরা তা গুনায় লিপ্ত হয়। আগুয়াইয়া বইবা ফাঁক মারিয়া আস্তে আস্তে আইবা সারা আস্তে আস্তে। আর যারাও আইবা ভিতর দিকে বইন জানি, চাপিয়া বইন জানি, বারবার ডুলাইলে আপনার আর কষ্ট হয়ে যাব।
মহতরম হাজিরিন কেরাম, ইকোনো আমরা যত আছি ই মঞ্চে স্টেজও বেশি আলিম উলামা হল, ইনো দেখতে একটা সুন্দরও লাগে। আপনারা মসজিদও আছেন নিচে যদিও তখন ইনো যত আছি আমরা আমরা ইনো যত আছি, আমি আমি তাকে নিয়ে আরি আমি আপনি যত আছি আমরা সব নিজেও বলা সেও ইলা হইতাম পারমনি বলে আমার কোনো চিন্তা ধারণা নাই, আমি একবারে চিন্তামুক্ত। ইলা আসেনি আমরা সেও কোন চাই? জি না। একটা না একটা খেয়র অসুবিধা আছে, চিন্তা চিন্তিত। সেও হয়তো তাই নিজে অসুস্থ, সেও হয়তো খেয়রের উপরে কেস একটা পড়ে গেছে, সেও বাড়ির জায়গা জমিন চক্রান্ত নিয়া একটা ঝামেলাত আছে, সেও নিজের ছেলে নিয়া, সেও মেয়ে নিয়া, সেও আছে পরীক্ষা নিয়া, সামনে পরীক্ষা একটা চিন্তা রাখে, সেও আসন বলে ছেলে পাইছেন না, সেও আসন মেয়ে পাইছেন না। এইভাবে একটা না একটা মানুষ চিন্তার সম্মুখীন আছেন। আর মানুষ তার জীবনে এটা মুসিবত কম হোক বেশ হোক, মানুষের উপরে মুসিবত আইব আইব। তো আল্লাহ পাক রব্বুল আলামিনে মানুষের পরীক্ষাও করেন, বিভিন্ন রকমে আল্লাহ আজমাইশ করেন, আজমাইন বন্দা হলরে। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহ মানুষরে আজমাইন খেয়রে ডর দেখাইয়া, দুশ্মন ফিসা লাগাইয়া দিছে, তখন দেখি ডরায়নি আমারে, আমার পথে আয়নি, আমারে দেখি স্মরণ করেনি, ইয়াদ করেনি। খেয়রে মাল দিয়েও আল্লাহ আজমাইন, আওলাদ দিয়েও আল্লাহ আজমাইন, আওলাদ না দিয়েও আজমাইন, বিভিন্ন রকমে আল্লাহ মানুষরে আজমাইন, আজমাইশ করেন যে আমার বন্দা কিতা করে দেখি চাই। খেওয়াসনের ধন সম্পদ দিয়ে আল্লাহ সারা ভুলি যায়, খেওয়া আওলাদ পাইলা ভুলি গেলা। যার কারণে বিশেষ করিয়া আমরা ইলাম গিয়া আল্লাহর বন্দা, আমরার খালিক ও মালিক একজন আসন, এখানে আমরা সবসময় স্মরণে রাখা দরকার। আর আমরা রইলাম গিয়া ইনসান, আর আমরা চক্ষুর আড়ালে যারা আসন এরা হইলা জিন্নাত। জিন্নাত কেউ দেখছুন? জি না, জি না, জিন্নাত কেউ দেখতে পারত না। কিন্তু মাঝে মাঝে তো জিন্নাতরে মেশা হলে বাড়িয়াইন গুছা করে মারইন না নি কঞ্চান যে যে জিন্নাতরে বাড়িয়াইলা, সেও কইলা মেসাবে জিন্নাত বাড়িয়াইছুন, আমার ঘরের হরিবার বাড়িয়া গাত বেদনা হয়ে গেছে, তা হই নাই। মেসাবে হলো তা আউরি মারার কথা নাই। এক শিক্ষকে ছাত্ররে কোনোদিন বেহুদা মারইন না। আমরাও মাদ্রাসাত পড়াই, ছাত্র যখন বেশি চঞ্চল বানামি করে, দুষ্টামি করে, বুঝা গেল এর খান্দ গাড়ো আইয়া শয়তান উঠি গেছে। ও কিছু ডান্ডা দিলে শয়তানকে সরিয়া যায় আর তার খাসলত ওলা পরিবর্তন হয়। মসজিদও হোক, মাদ্রাসা হোক, স্কুলও হোক, ওলা তা কোনো জিন্নাত আছে লাগার পরে এমন জিন্নাত, এগুলো বড় খবিস জাত কিছু জিন্নাত আছে, জিন্নাতিটা লাগার পরে ইনসানের শরীর থেকে ছুটিয়া যাইতে চায় না। জিন্নাত এটা একবারে হাওয়ার মতো মানুষের শরীরও লাগিয়া ও মাতাইব হইব কিতা জানেননি, আমি অমুক আমি অমুক কথাও হয়। এর জন্য বিশেষ করিয়া এই জিন্নাত সম্পর্কে হায়াতুল হায়ওয়ান কিতাব আল্লামা কামাল উদ্দিন দমিরিয়া লেখছেন, জিন্নাত হইলা তিন প্রকার। জিন্নাত তিন প্রকার। এক গুরু জিন্নাত উফরে চলে, উপর দিকে হাওয়ার উপরে উড়ন্ত অবস্থায়। আরেক গুরু জিন্নাত মাটি পরে, আরেক গুরু জিন্নাত মাটির নিচে ফানিত্য থাকে। ওই লাগে তিন গুরু জিন্নাত। জিন্নাত কিন্তু আমরা দেখছি না। অন্য কয়েকদিন আগে দেখলাম সূরা রহমানের তফসিরও, আর রহমান যে একটা সূরা আছে না কোরআন শরীফ, আর রহমান সূরা, সূরা রহমান নাজিল হওয়ার পরে রসুলুল্লাহ আসহাবে মজমুআ সাহাবায়ে কেরাম হল জমা, অন রসুলুল্লাহ গিয়া সাহাবায়ে কেরাম হলরে সূরা রহমান আউয়াল তাকি আখের পর্যন্ত শুনাইছ। সাহাবায়ে কেরাম হলে শুনিয়া চুপচাপ কিচ্ছু মাতিছইন না। এই সূরার মধ্যে লেখা দেখছেন নি ফাবিআইয়ি আলা রব্বিকুমা তুকাজ্জিবান, বারবার আইছে, এক আয়াত পরেও আইছে, উনত্রিশ জায়গায় আইছে। সাহাবায়ে কেরাম হলে শুনছন চুপচাপ, কোনো মাত নাই। পরে রসুলুল্লাহ কইলা, ও সাহাবি হল, ই সূরা আমি জিন্নাতরেও গিয়া আমি শুনাইছি। ককা সুবহানাল্লাহ। বুঝা গেল নবীজি জিন্নাতরে পড়া শুনাইছ। তখন শোনার পরে তারা হইছে কিতা, লা বি শাইইম মিন নি'মাতিকা রাব্বানা নুকাজ্জিবু ফালাকাল হামদ। আমরা আল্লাহ যেন কইতরা আমরা ইনসান আর জিন্নাত হলে যে নাশুকরি করি, আর এটা আমরা জিন্নাত হলে আমরা নাশুকরি করি না। আল্লাহ বারবার কইতরা ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাজ্জিবান, ও ইনসান আর জিন্নাত, তুমি তাই কিভাবে আমার লাগে নাশুকরি করো রে, কিভাবে তোমরা নাশুকরি করলাই, আমি তোমরা কত নাজ নিয়ামতগুলো আমি আল্লাহ দান করছি। নিয়ামত দিছই নি না না? সূরা রহমানও আছে, আল্লাহ পাক রব্বুল আলামিনে আর রহমান তাকি লইয়া খালাকাল ইনসার আগ ইনসানের আগ পর্যন্ত খালি নিয়ামতর মাত আল্লাহ মাতিছ। আল্লাহ কইসন ওয়াল হাব্বুজুল আসফি ওয়ার রাইহান, আমি আল্লাহর যাতে তোমরারে আনাজ দিছি, সবজি দিছি, আর খুশবুদার তোমরারে আমি ফুল দিছি। রায়হান শব্দর অর্থ লইছন খুশবুদার ফুল, আর আসফুন শব্দর অর্থ লইছন বলে কিতাব বলে সবজি আনাজ দিছি, যে তা আনাজ হইল গিয়া সবুজ সবুজ ভাত্তাওয়ালা।
ফিহা ফাকিহাতুন ওয়ান নাখলু যাতুল আকমাম, এর আগর আয়াত। আল্লাহর যাতে কইতরা, ও বন্ধ হল, আমি তোমরারে ফল দিছি, এমন ফল দিছি আকমাম, বড় বড় দানালা খাজুর আমি আল্লাহ তোমরারে দান করছি। কত নিয়ামত আমি আল্লাহ পাক রব্বুল আলামিনে দান করছি। এর জন্য বিশেষ করিয়া আল্লাহ আমরা সব নিয়ামত দিছন, নিয়ামতর কোনো সীমা নাই, কিন্তু আমরা অবশ্যই নিয়ামতের অস্বীকার আমরা করিয়া নিয়ামতের আমরা ও চুইস আছেন দেখুন,
আমরা এদিকে আওয়াজ একবারেও যান না, পশ্চিম দিকে।
ঠিক আছে, অবু দেখুন, ঠিক আছে ঠিক আছে, আয় আয় ওই হরন বাড়াইয়া দেখো, ও ইউনিট খাটি গেছে, এটা কোনো সময় খাটি যায় হলো না, এটা লাগাইবা, বাকি এবার বৃত্তর সাউন্ড ঠিক আছে, আর লড়াই না যায়। হয় ও আপনার ইউনিট বদলাত কয়, ইউনিট এটা খাটি যায় কোনো সময়। দুরূদ শরীফ সবে পড়ক, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহর বান্দেগান, আল্লাহ পাক রব্বুল আলামিনে সবরদার যারা আছেন ওদের জন্য একটা সুসংবাদ। মানুষ তার জিন্দেগির মধ্যে মুসিবত আইব, খেয়রের উপরে বড় ধরনের বেমার আইল, খেয়রের ছেলে মারা গেল, খেয়রের মেয়ে মারা গেল, খেয়রের উপরে কেস পড়ি গেল, বিভিন্ন রকমের বিভিন্ন ধরনের মানুষের উপর মুসিবত কিন্তু আইব। মুসিবত আসার সঙ্গে সঙ্গে আমরা প্রত্যেকে কি করতাম? সবর করতাম। আল্লাহর রসুলের হদিস, আসসাবরু নিসফুল ঈমান, সবর হইল গিয়ে ইমানের অর্ধেক। ও একবার আগুয়াই যাক, আইয়া পিছে দি কষ্ট মনে হয়, একবার কষ্ট দিলে আপনারারে, আপনারা সামনে দিয়ে একবার আইয়া লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাই হোক, ও রাস্তাত বাচ্চারা বেশি চিল্লাইন, একগুলো থাক বা এরা সরাইয়া দিবা, ও বারে বারে বাচ্চারা তো বুঝরা না, তারা একটু সরাইয়া রাখবা ভলন্টিয়ার একজনে, তারা চিল্লাইবা, তে নসিহত হইলেও সেও খেয়াল করতা না, আমরারও মন ফাতারে যাইব। যার কারণে মুসিবত আইব, মুসিবত আওয়ার পরে ধৈর্য ধারণ, সবর যেটা আছে, সবর হইল গিয়ে ইমানের অর্ধেক অঙ্গ। সবর করা যেটা আমরা গ্রাম্য ভাষায় কই, সবর করলে খবর মিলে, কেন মাতৃ সবর যে কোনো ব্যাপারে মানুষের সবর করত। আপনার উপরে কোনো ধরনের যে কোনো ধরনের একটা প্রেশার আইছে, কোনো মহিলা আসন বিবাহ হয়েছে, স্বামীর বাড়ি গেছেন, যাওয়ার পরে সেই মহিলার উপর কোনো সময় নির্যাতন চলে কোনো কোনো ফ্যামিলিত কোনো জায়গাত, তাহলে মহিলা সবর কর্তা, যার কারণে আপনার উপরে কোনো কেসও পড়ে গেছে, বেমার পড়ে গেছেন, বড় ধরনের কোনো অসুবিধা দেখা দিছে, আপনি এই সময় সবর কর্তা। সাবিরিন হল সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন ঘোষণা করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাম। ও ঈমানওয়ালা, হে বিশ্বাসী হল, সে ইমানদার হল, তুমি তাই তোমাতানের উপর মুসিবত আওয়ার পরে সবর করিও, ধৈর্য ধারণ করিও, আর সাহায্য যদি আমার কাছে চাও, নামাজের হালত নামাজের মাধ্যমে আমার কাছে সাহায্য চাও। সবর কর্তা। মানুষ জীবনে যে কোনো মুসিবত আসার লগে লগে সবর করার চেষ্টা করবা। সেবাসন ধৈর্য হারা হইয়া বিষ খাইলে, খাইনি না না ফাঁস লাগি যায়, মেট্রিক পরীক্ষাত ফেল করছে, মেয়েটা মারা গেছে সুইসাইড করিয়া বিষ খাইয়া। এখন মেট্রিক পরীক্ষাত ফেল করছে, সরম লাগছে, ও তো শেষ, আবার পরীক্ষা দিমু, এতে মরি যেতাম নি, মরলে কি তো হয়েছি? বলে মরলে আবার ডিগ্রি পাস করা হয়েছি? বলে জি না। ও দিন যারা মরণ কুফরি মৌত এরার সুইসাইড করেন, আত্মহত্যা করেন, এরা কেয়ামতর দিন আল্লাহ পাক রব্বুল আলামিন এরার প্রশ্ন করবা, বিষ খাইয়া ফাঁস লাগি মরলে শরীরের কিছু অঙ্গ খাটিয়া রাখা হয় না না খাটিয়া রাখা হয়। আল্লাহ আপনারে আমারে পূর্ণাঙ্গ শরীর দিয়া দান করছেন, শরীরটা পুরাপুরি দান করছেন, যদি কমাইয়া যদি যায় কেয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারও যাওয়ার পরে আল্লাহর যাতে জিজ্ঞাসা করবা, বন্দারে তোমারে পুরা শরীর দিলাম, অল বডি সুন্দরভাবে তোমারে বানাইয়া আমি দিছিলাম, কেনে আজকে তুমি আসার সময় তোমার শরীরের কিছু অঙ্গ নাই?
জবাব দেওয়ার কোনো ক্ষমতা থাকতো নাই, ইনু লুকাইতেও পারত নাই, মিশা মাতিয়া বাঁচাও যাইতো নাই। এর জন্য বিশেষ করিয়া যারা ফাঁস লাগিয়া বিষ খাইয়া যে মারা যান, বড় খারাপই মত মানুষে জমিন ঘৃণা করেন, প্রায় মানুষ জানাজা তো যাইন না। তবে এর আর জানাজা ওই তো হুকুম আছে, জানাজা যেন আনা করিয়া আপনার দফন করতে ইলা নাই, জানাজা করতে তবে মানুষে পরেজ করেন, যাইন না, জানাজা যাইননি, খুব কম নেন, খুব কম যায়। মানুষে ঘৃণা করে, ও মানুষে খুব খারাপ পায়। মানুষে যদি বুড়া সার্টিফিকেট দিলায়, আল্লাহ আপনার ওলা খারাপ হিসাব গেছি। যার জন্য বিশেষ করিয়া দেখেন, নমাজের মাধ্যমে বন্দা তুমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সাহায্য চাও, আপনার কোনো সাহায্যের প্রয়োজন আছে, নমাজ পড়ো খুলুসিয়তের সহিত, ইতমেনানের সহিত, খাস আল্লাহ ওয়াস্তে আপনি নমাজ খানতা পড়ক। আপনি ইতমেনানের সহিত নমাজ খান পড়ত, একমাত্র আল্লাহ রাজি করার উদ্দেশ্য নিয়ে নমাজ খানতা জীবনে পড়েন। আর নমাজ পড়তে সময় কিভাবে নমাজ পড়িতে আমার নবীজি ঘোষণা দিছেন, আনতাবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। নামাজ পড়তে সময় আমি মনে মনে রাখতাম আমি আল্লাহ দেখি, আর আল্লাহ দেখা আমার পক্ষে সম্ভব না হয়, আল্লাহর যাতে তো আমারে দেখরাম। এই ধারণা নিয়ে নমাজ পড়িতাম। নমাজও সূরা ফাতিহাত আমরা কই নানি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা কই নানি সূরা ফাতিহাত। সূরা ফাতিহা আমরা পড়ি নানি সবই? জি জি, সূরা ফাতিহা ছাড়া কেউ নমাজ পড়লে হইব নি? জি না, নমাজ নাই, শেষ, বাতিল। অন্য যদি ওয়াজিব তরক হয়ে যায়, অন্য কিরাত মিলাই ছুটি গেলে সদ্যা শহর দ্বারা সংশোধন হয়, সূরা ফাতিহা না পড়লে আপনার নমাজ ফাসিদ, শেষ। ওই না লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব। সূরা ফাতিহা সম্পর্কে তফসির লেখছেন তফসির ইবনে কাসির, হাফিজ ইমাদুদ্দিন ইবনে কাসির রহমতুল্লাহি তাআলা আলাইহি ও আয়াত নিয়ে ব্যাখ্যা করছেন, ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি, বান্দা আমি নিশ্চয় তোমাদের জন্য সাবআ মাসানি দান করলাম। সাবআ মাসানি দি মুরাদ লইছেন দুইটা, এই সূরার মধ্যেই লগে সাত আয়াত এক অর্থ লইছেন, আর এক অর্থ লইছেন এই সূরাটা নমাজ হর রাখাতো প্রত্যেক রাখাতো আরম্ভণি তিলাওয়াত লাগে, যার জন্য সূরা ফাতিহা যদি পড়া হয় না তাহলে নমাজ বাতিল। এর জন্য আমরা নমাজের হালত হয় ইয়াকা না'বুদু, আল্লাহ আমি শুধু আপনার ইবাদত করিয়ার, ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ আমি আপনার কাছে সাহায্য চাইয়ার। ও নমাজের হালতেও যদি কেউ আল্লাহর কাছে দিলে দিলে হয়, আল্লাহ আমি বড় মুসিবত জাদা, আমার মুসিবত থেকে আপনি উদ্ধার করো, ও বাবদে সাহায্য চাইয়ার, কোনো অসুবিধা নাই। নমাজও তুমি আল্লাহর কাছে সাহায্য চাও।
ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহর জাত সাবিরিন হলর পাশে আসন, আল্লাহর জাত সাবিরিন হলর লগে আসন বলে যারা জীবনে সবর করব। কত ধরনের সবরদার, সবরদার হইতে সময় আমি এক কিতাব দেখলাম বলে সাত গুড়ে যে সবর যদি করতে পারেন সাত অবস্থায়, এই গুড়রে আল্লাহ পাক রব্বুল আলামিনে কিয়ামতর দিন সাবিরিন হলর লিস্ট আল্লাহ তারারে রাখবা। আর এই লিস্ট যারা থাকবা এরার কি যাজা আমি পরবর্তীতে আলোচনার যাই। আর।